কখনো ভেবে দেখেছেন বিশাল বিশাল জাহাজে এই সিক্রেট দরজাগুলো কেন থাকে? এসব দরজা তো ঠিকঠাকভাবে বন্ধ না রাখলে পানি ঢুকে পুরো জাহাজটাই ডুবে যাবে। কিন্তু তারপরও জেনে বুঝে জাহাজে এই দরজা রাখা হয়। আসলে এর একটা বিশেষ কারণ আছে, যা জানলে আপনি নিশ্চিতভাবে অবাক হবেন। এই দরজাগুলোর একটা বিশেষ নাম আছে, এগুলোকে বলে পাইলট ডোর। নাম শুনে কিছুটা আন্দাজ করতে পারছেন হয়তো এটা পাইলটদের জন্য। তবে এই পাইলট কোনো প্লেন চালান না, বরং জাহাজ চালানোর কাজে সাহায্য করেন। যখন কোনো জাহাজ নতুন বা অপরিচিত কোনো সমুদ্র এলাকায় যায়, তখন ওই এলাকার একজন স্থানীয় পাইলটকে জাহাজে ডাকা হয়। কারণ সেই পাইলট ওই এলাকার পানির গভীরতা, ঢেউয়ের ধরন, স্রোতের গতি সবকিছু সম্পর্কে ভালো জানেন। কিন্তু সমস্যাটা হচ্ছে জাহাজে ওঠার জন্য তাদের দরকার বিশেষ ব্যবস্থা, কারণ বিশাল জাহাজের উচ্চতা এবং সমুদ্রের ঢেউয়ের কারণে জাহাজে ওঠা সহজ নয়। এই জন্যই পাইলট ডোর তৈরি করা হয়। এই দরজা দিয়ে পাইলট সহজেই জাহাজে প্রবেশ করতে পারেন। তবে কাজটা সহজ হলেও এর সঙ্গে অনেক ঝুঁকিও জড়িত। জাহাজ যখন সমুদ্রে ভাসছে তখন সেটি প্রায় দশ থেকে বারো ফুট পর্যন্ত ওঠানামা করে। এই ওঠানামার সময় দরজার মাধ্যমে প্রচুর পানি জাহাজে ঢোকে। এখন আপনারা ভাবছেন পানি ঢুকলে কি জাহাজ ডুবে যাবে? না, এরকম কিছু হয় না। কারণ জাহাজের ডিজাইন এমনভাবে করা হয়েছে যে দরজার মাধ্যমে ঢোকা পানি নিচ দিয়ে বেরিয়ে যায়। এটা এক ধরনের সেফটি মেকানিজম যা জাহাজের নিরাপত্তা নিশ্চিত করে। তবে পাইলটদের জন্য কাজটা মোটেও সহজ নয়। ঢেউয়ের ধাক্কা, জাহাজের ওঠানামা সব মিলিয়ে তারা অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে কাজ করেন। কখনো কখনো তাদের জীবনের ঝুঁকিও নিতে হয়। কিন্তু তারপরও এই দরজা রাখা অত্যন্ত জরুরি, কারণ স্থানীয় পাইলট ছাড়া জাহাজ নিরাপদে গন্তব্যে পৌঁছানো কঠিন। আরেকটা মজার বিষয় হলো, এই পাইলট ডোরগুলো জাহাজের নকশায় এমনভাবে রাখা হয় যাতে এটা সহজে চোখে পড়ে না। আপনি যদি জাহাজের গায়ে তাকান, খুব মনোযোগ দিয়ে না দেখলে হয়তো বুঝতেই পারবেন না এখানে দরজা আছে। এটা এক ধরনের গোপন প্রযুক্তি যা শুধু দরকারের সময় ব্যবহার করা হয়। জাহাজের এই সিক্রেট দরজাগুলোর গুরুত্ব আসলেই অনেক। এই দরজা না থাকলে হয়তো বড় বড় জাহাজগুলো নতুন জায়গায় সহজে নোঙর করতে পারত না।